নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এভাবে পুজো বন্ধ করা যায় বলছিলেন ফেরদৌস শামীম আইনজীবী, যিনি নদিয়ার কামাল পুকুরে যে পুজোটা শেষ পর্যন্ত গতকাল সরকার বা পুলিশ প্রশাসন অনুমতি দিল না, পুলিশ দাঁড় করিয়ে সেই পুজোটাকে প্র্যাকটিক্যালি মাঝপথে বন্ধ করে দেওয়া হলো, যখন প্রস্তুতি প্রায় শেষ লগ্নে একশো বারো ফুটের একটা প্রতিমা ফাইবার দিয়ে তৈরি করছিলেন এবং ওই অঞ্চলে কুড়িটা ক্লাব একত্রিত হয়ে এলাকার গ্রামীণ একদম ওখানকার স্থানীয় শিল্পীদের দিয়ে ফাইবারের তৈরি প্রতিমা তৈরি করছেন, বাঁশের স্ট্রাকচার করে। একশো বারো ফুট মানে একশো বারো ফুটের প্রতিমা, ভাবতে পারছেন? ইউনেস্কো প্রতিনিধিরা আসছিলেন সমস্তটা রেকর্ড করার জন্য এবং উদ্যোক্তারা একটা বড় মাঠের মধ্যে করছেন, স্ট্যাম্পেড হওয়ার কোনো জায়গা নেই। আমি আজকে এই প্রতিবেদনটা পেশ করার সময় রাজ্যের মুখ্যমন্ত্রী গত কয়েকদিন আগে একটা বক্তব্য রেখেছেন, মাত্র দুদিন আগে প্রশাসনিক বৈঠকে শেষে বললেন যে আমি কাগজে দেখলাম একশো বারো ফুটের প্রতিমা করা হয়েছে, স্ট্যাম্পেড হয়ে যদি মানুষ মরে যায়, এই জাতীয় কিছু বলছিলেন। আচ্ছা, বিশাল বড় ধান খেতের ক্ষেতের মাঠের মধ্যে গ্রামের মানুষরা সমবেত হয়ে প্রচুর পরিশ্রম করে নিজেরা অর্থ জোগাড় করে, বড় কোনো স্পন্সর পাননি, একশো বারো ফুটের একটা প্রতিমা দাঁড় করাচ্ছিলেন ফাইবার দিয়ে, বাঁশের স্ট্রাকচার করেছেন। গত ছ মাস ধরে তার কাজ চলছিল। আচমকা মুখ্যমন্ত্রী বলার পরই পুলিশ গিয়ে বলল এখন কোনো কাজ করা যাবে না, এবং পরবর্তীতে তাদের জানিয়ে দেওয়া হলো যে তারা শেষ পর্যন্ত এখন এই পুজো করতে পারবেন না। তারা আদালতে গিয়েছিলেন, সেই আদালতে লাইভ স্ট্রিমিং শুনছিলাম, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী ফিরদৌস শামীম দীর্ঘ সওয়াল করেছেন এবং সওয়াল করার পর নির্দিষ্টভাবে প্রশাসনকে তার যা ব্যবস্থা নেওয়ার জন্য সময় দিয়েছিলেন। এবং আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি তার আগে রিপোর্ট পেলাম প্রশাসনের তরফ থেকে লম্বা একটা না বলে দেওয়া হয়েছে, কারণ অদ্ভুত দেখানো হয়েছে। ফিরদৌস বাবুর কাছে শুনলাম যে আপনার যে অ্যাডিকুয়েট ইলেকট্রিসিটি দরকার সেই ইলেকট্রিসিটির জন্য আপনি আবেদন আপনারা আবেদন করেননি, এই জাতীয় কোনো একটা যুক্তি দাঁড় করানো হয়েছে। উদ্যোক্তারা তাহলে কি করবেন? আবার আদালতে যাবেন? শেষ মুহূর্তে মহালয়ার লগ্নে গিয়ে আদালতে গিয়ে অনুমতি নিয়ে শেষ পর্যন্ত পুজো করতে হবে গ্রামের মানুষের। এদের পুজোটা কেন বন্ধ হলো আমি সেটা রহস্য অনুসন্ধান করার চেষ্টা করছিলাম। এই অঞ্চলটা প্র্যাকটিক্যালি রানাঘাটের অঞ্চলের মধ্যে তো জগন্নাথ সরকার এখানকার সাংসদ, এবং যারা মূলত উদ্যোক্তা, এই কুড়িটা ক্লাব সবাই মিলে কাজ করছেন, সেই কুড়িটা ক্লাবের উদ্যোক্তারা মূলত তৃণমূল কংগ্রেস নয় এবং তারা সম্ভবত বিজেপি পন্থী বা বিজেপির সঙ্গে তারা সম্পর্ক রাখে। অঙ্কটা বুঝতে পারছেন? আমি আমি অঙ্কটা নতুন করে ব্যাখ্যা করার দরকার নেই। অতএব পুজোতে লম্বা না, এবং সেটার জন্য আইনি সওয়াল করলেন বিকাশবাবু, ফেরদৌস শামীম। প্রস্তুতির শেষ লগ্নে গত ছ মাস ধরে যারা প্রস্তুতি নিচ্ছেন সেই পুজো পুজো শুরু হতে যখন ছ সাত দিন বাকি, সেই সময় একটা লম্বা না প্রশাসনের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো তাদের, এবং অদ্ভুত ধরনের সব যুক্তি টুক্তি দাঁড় করিয়ে কি করবেন এরা সেটা সেদিকে তো আমাদের নজর থাকবেই। আমরা আমরা জানাবো আপনাদের দর্শকদের, আমরা জানাবো যে কি ডেভেলপমেন্ট হলো। এবং ধরুন আজকে এই প্রতিবেদন যখন দেখছেন শনিবার, রবিবার, সোমবার আদালত খুললে এরা কি আদালতে যাবেন? যাওয়া উচিত আদালতে, এবং শেষ পর্যন্ত আদালত কি ব্যবস্থা নেয় সেদিকেও দেখার। কিন্তু এইভাবে ফাইবার মূর্তি আপনারা দেখছেন, আমরা এইখানে দেখাচ্ছি যে ফাইবারের অংশ দশ ফুট দশ ফুট দশ ফুট করে তারা তৈরি করেছে, এবং স্থানীয় গ্রামীণ শিল্পী তারা, এবং সেই ফাইবার দিয়ে তৈরি তারা বাঁশের স্ট্রাকচার করেছেন। সেই বাঁশের স্ট্রাকচারে লাগিয়ে একশো বারো ফুটের লম্বা মা দুর্গার মূর্তি হবে। এখানে আসলে তৃণমূলের নেতা মন্ত্রীরা নেই, ইউনেস্কো সম্মান পেয়ে গেলে দিদি ক্রেডিট পাবেন না। মূল অঙ্কটা তো তাই, ইউনেস্কো সম্মান যদি একশো বারো ফুটের পুজো পেয়ে যায় তাহলে দিদির ক্রেডিট হবে না। দিদির ক্রেডিট যেহেতু হবে না, সেটা বন্ধ করে দেওয়া, যার জন্য নিজেই খুঁচিয়ে দিলেন সেদিনকে, সরাসরি বললেন প্রশাসনিক সভার পরে। হঠাৎ আচমকা একশো বারো ফুটের প্রতি মূর্তি নিয়ে তার কেন এত উদ্বেগ? স্ট্যাম্পেড হয়ে যাবে। বিশাল বিশাল মাঠ, ধান ক্ষেতের মাঠ, তার উদ্যোক্তারা অ্যারেঞ্জমেন্ট করেছেন একশো বারো ফুট যেহেতু প্রতিমা, ওই একশো বারো ফুট রেডিয়াস সামনের, সেখানে কেউ যেতে পারবেন না, তারও দূরে মানুষদের না, মানে কয়েকশো মিটার, কয়েক হাজার মিটার বোধহয় প্রশস্ত বড় মাঠের মধ্যে তারা পুজো করছেন। সেই পুজোও শেষ পর্যন্ত প্রশাসনের না। ভাবুন আপনারা, দেখুন কোন রাজ্যে বসবাস করছেন। পাশের রাজ্য বাংলাদেশে বলে দেওয়া হচ্ছে, ফতোয়া জারি করা হচ্ছে, অমুক পুজো করা যাবে না, অমুক মাপের মধ্যে পুজো করতে হবে, এসব হচ্ছে। আর এই পশ্চিমবঙ্গে কি হচ্ছে সেটাও দেখে রাখা দরকার। আমি ছবিগুলো পরপর আপনাদের কাছে দেখালাম যে ওই নদিয়ার রানাঘাটের কামালপুকুরে যে পুজো উদ্যোক্তারা, তাদের অবস্থাটা ভাবুন তো, কী পরিশ্রম করে মানুষগুলো, বাইরে থেকে বড় কোনো স্পন্সর পাননি, ছোট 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 ব্যবসায়ীদের কাছে, লোকাল স্থানীয় মানুষের কাছে, সমস্ত গরিব মানুষ এক হয়েছেন। ছশো জন ভলেন্টিয়ার তারা নিজেরা নিযুক্ত করছেন স্বেচ্ছায়, কুড়িটা ক্লাব সমবেত হয়েছে। সেই পুজোতে প্রশাসন না বলছে। আদালতে গিয়েছিলেন, জানি না সোমবার আদালতে আবার যাবেন কিনা, যদি যান কী রিপোর্ট হয় সেটা জানাবো। আমি আদালতের রিপোর্টটা সমস্তটা দেখেছি, সেদিনকে সওয়াল জবাব দেখেছি, কিন্তু প্রশাসনকে সময় দিয়েছিল আদালত। শেষ পর্যন্ত প্রশাসন যখন নড়ে বসলো না, তখন এবার আদালতকে নিশ্চিতভাবে কিছু একটা ব্যবস্থা নিতে হবে, যদি উদ্যোক্তারা শেষ পর্যন্ত আদালতে যান। এই লড়াইটা লড়ছেন মনে রাখবেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম। আমি ফিরদৌস বাবুর কাছে গিয়েছিলাম এই মামলাটা, এই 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 পুজোটা নিয়ে, তিনি কি বলেছেন আমি শোনাবো, কিন্তু তার আগে আরও একটা অনেক রাতে একটা খবর পৌঁছলো আমাদের কাছে। N K D new New Town Kolkata Development Authority, সেখানে পুজো করতেন এবং সেই পুজোতে প্রত্যেকবার বিজেপির নেতারা যেতেন, শুভেন্দু অধিকারী যেতেন, সুকান্ত মজুমদার যেতেন, রাহুল সিনহারা যেতেন, সমস্ত বিজেপির নেতারা সেখানে যেতেন। যারা উদ্যোক্তা তারা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস নয়। ফলত New Town Kolkata development authority তাদের মেলা প্রাঙ্গণে পুজো করতে পুজোর অনুমতিটা দিলেন না। অথচ গত বছর, ঘটনা হচ্ছে গত বছর নভেম্বর মাসে দুর্গাপুজো হয়ে যাওয়ার পরই, গত বছর পুজো হয়ে যাওয়ার পরই এবছরের পুজোর জন্য আবেদন করেছেন, ছবার প্রায় চিঠি লিখেছেন, সমস্ত তথ্য তথ্য দিয়ে যা যা রিকুইজিশন চেয়েছিলেন সমস্ত সরকারের ঘরে দিয়েছেন। এতদিন পর্যন্ত কোনো কথা না বলে মধ্যখানে একটা আদালতে মামলা করেছেন যারা পুজো উদ্যোক্তা, সনাতনী দুর্গাপুজো কমিটি তারা করেছেন, নিউটাউন সনাতনী দুর্গাপুজো কমিটি তারা মামলা করেছেন। সে মামলায় সিঙ্গেল বেঞ্চের রায় জিতেছিলেন, বোধহয় সম্ভবত ডিভিশন বেঞ্চের রায়ও জিতেছেন এবং তারপরে রিভিউ পিটিশন দিয়ে শেষ মুহূর্তে সেই পুজোটাকেও আটকাচ্ছে। এবং এই হিডকোর অথরিটি চেয়ারম্যান হচ্ছেন ববি হাকিম, আর নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির মাথায় বসেছেন নানা দেন সেই আলাপন বন্দ্যোপাধ্যায়, তাঁদেরই তরফ থেকে চিফ এক্সিকিউটিভ অফিসার, তিনি আড়াই পাতার চিঠি, সেই চিঠিটা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আপনাদের স্ক্রিনে, সেই চিঠিটা দেখুন। সেই চিঠিটা তাদের কাছে জানানো হলো যে আপনাদের পুজো করতে দেওয়া যাবে না। পাশের রাজ্য বাংলা রাষ্ট্র বাংলাদেশ, সেখানেও পুজো বন্ধ, বাছাই। এখানে এ রাজ্যে পুজো বন্ধ হচ্ছে, খেয়াল করে দেখুন বাছাই করা পুজোগুলো। মানে আমি বলছি নদিয়ার পুজো তৃণমূল অনুগত নয়, নিউ টাউনের পুজো তৃণমূল অনুগত নয়, যদিও বাইরে একটা অন্য কারণ খাড়া করা হচ্ছে, নানান ধরনের যুক্তি সাজানো হচ্ছে, মাইক্রোফোনের আওয়াজে সমস্যা হয়, কাছাকাছি অন্য পুজো হয়, এইসব আমি দেখছিলাম। নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির সেই পুজোটার দৃশ্য দেখছিলাম, মানে মানে আমি ওর চিঠিটা পড়ছিলাম, চিঠিটা আমার হাতে এসে পৌঁছেছে। তো সেই পুজোকেও সেই পুজোটাও কলকাতা হাইকোর্টে কিন্তু মামলায় বিচারাধীন, এবং শেষ পর্যন্ত তারাও কি কলকাতা হাইকোর্টে মামলায় যাবেন? আমার মনে হয় নিশ্চিতভাবে যাবেন। এভাবে পুজো বন্ধ করতে দেওয়া যায় না, কিছুতেই যায় না, মানা যায় না। বাংলার মানুষ বিচার করুন আপনারা। আমি বলছি যুক্তি সাজানো হচ্ছে অন্য, কিন্তু পেছনের কারণ স্পষ্ট। অর্থাৎ তুমি আমার অনুগত নও, তৃণমূলের প্রজা না হলে তুমি তো পুজোটা বাবা করতে পারবে না, বারোয়ারি পুজো করতে পারবে না। ভাবুন, থানায় ডেকে পাঠানো হচ্ছে, সোয়া এক ঘন্টা বসিয়ে রাখা হচ্ছে এবং তারপর বারবার বারবার ডেকে পাঠানো হচ্ছে। New Town Kolkata development authority পুজো উদ্যোক্তারা ওই মাঠটা, মেলা প্রাঙ্গণটা তারা ডেকোরেটর নিয়ে দেখাতে গিয়েছিল এবং তার ভিত্তিতে পুলিশ ডেকে পাঠিয়ে সোয়া এক ঘন্টা বসিয়ে রেখে দিয়েছেন মেজবাবু। আপনারা গেছেন কেন? ট্রেস পাসাস। তো যারা উদ্যোক্তা তারা বলেছেন সকালবেলা মর্নিং ওয়াকে তো সবাই যান, তো তাহলে তাদেরও ট্রেস পাসার বলবেন, তাই তো বলবেন তো? তখন মেজবাবু কথা বলতে পারেননি, না আপনাদের তো এখনও অনুমতি দেওয়া হয়নি। তো অনুমতি দেওয়া হয়নি, উদ্যোক্তারা বলেছেন অনুমতি দেওয়া হয়নি তো কী হয়েছে, আমরা দেখতে যেতে পারবো না, জায়গাটা স্পটটা দেখতে যেতে পারবো না? আদালত ফাইনালি পুরোটা বিবেচনার মধ্যে রেখেছেন। এবার আদালত অনুমতি দিয়ে দিলে আমাদের ডেকোরেটর দিয়ে কাজটা তো করাতে হবে। তো আমি সেখানে দাঁড়িয়ে মানে তাকে দেখাতে পারবো না প্রয়োজন এ অনুযায়ী, এবং তারপর আপনার অনুমতি না দিলে তখন হাইকোর্টে যাবো কি যাবো না, হাইকোর্ট গেলে হাইকোর্ট অনুমতি দিলে তখন তো আমাদের পুজোটা করতে হবে। এ কী অসভ্যতা চলছে বলুন তো বাংলায়। ওটা নিউ টাউন থানার অধীনে রয়েছে, নিউ টাউনের মেজবাবু তিনি ডেকে পাঠিয়ে এইসব কাণ্ড কারখানা করেছেন। আমি সরাসরি আজকে আপনাদের নিয়ে যাব আইনজীবী ফিরদৌস শামীমের কাছে। এই পুজোর মামলাটা তিনি লড়ছেন, অন্তত এর মামলাটা লড়ছেন, আপনার নদিয়ার মামলাটা লড়ছেন। নিশ্চিতভাবে সোমবার তার মাম আদালতে তাদের যেতে হবে, আমার যা ধারণা। কিন্তু ফিরদৌস শামীম কি বলেছেন এটা শোনা দরকার। বললেন পরিষ্কার, এভাবে পুজো বন্ধ করা যায় না। এর রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ, রাজ্যর নাম রাষ্ট্র বাংলাদেশ নয়। কি বলেন ফিরদৌস শামীম, শুনুন।
নমস্কার ফিরদৌস দা, আর নদিয়ার একটি পুজো কমিটি তাদের পুজোর অনুমতির ব্যাপারে কমপ্লিকেশনস তৈরি হয়েছে এবং আমরা আজকে দুপুরে যা জানতে পারলাম যে শেষ পর্যন্ত পুজো কমিটিকে পুজোর অনুমতি দেওয়া হচ্ছে না। সম্ভবত একশো বারো ফুটের একটি প্রতিমা তারা করছিলেন। আপনি সেই মামলাটায় বিকাশবাবুর সঙ্গে দাঁড়িয়ে সওয়াল করছিলেন, আমরা লাইভ স্ট্রিমিংয়ে দেখেছি। কি হয়েছে ঘটনাটা একটু ব্যাখ্যা করবেন?
নদিয়ার রানাঘাট সংলগ্ন কামালপুর অভিযান সংঘ তারা ঠিক করেন এবং সংশ্লিষ্ট গ্রামের গ্রামবাসীরা ঠিক করেন যে তারা এবছর বিশ্বের সর্ববৃহৎ পুজো প্যান্ডেল তৈরি করবেন। তারা কি করবেন, ফাইবার গ্লাস দিয়ে তারা একশো বারো ফুট উচ্চতার দুর্গা প্রতিমা তার একটা অবয়ব তৈরি করবেন। যদিও ভিতরের যে দুর্গা প্রতিমা সেটা নর্মাল হাইটে থাকবে, কিন্তু যে অবয়বটা তৈরি হবে সেটা একশো বারো ফিট এবং এর ওজন হবে ছয় থেকে আট কুইন্টাল মাত্র। তার কারণ ওই অঞ্চলের শিল্পীরা, ইভেন তাদের মধ্যে বেশ কয়েকজন শিল্পী রয়েছেন যারা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী, যারা গোটা বিশ্বব্যাপী কাজ করে বেড়ান এই ফাইবারের, তারা গোটা বিশ্বব্যাপী সমাদৃত হন। তারা ঠিক করেন তারা নিজেদের গ্রামে এবার বিশ্বের সর্ববৃহৎ এই ফাইবারের দুর্গা প্রতিমার যে অবয়ব সেটা তৈরি করবেন। এবং কেন তৈরি করবেন, তার কারণ এখনও পর্যন্ত আসামের একটি পুজোর বিশ্বের সর্ব সর্বোচ্চ পুজো হিসেবে সেটা পরিগণিত হয়ে এসছে এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে সেটা নথিবদ্ধ রয়েছে। তারা ঠিক করেন এবছর তাদের গ্রামের পুজো, যেহেতু তারা ফাইবার ফাইবারের শিল্পী, তারা তাদের গ্রামের পুজো, তাদের এলাকার পুজোটিকে সর্বোচ্চ পুজো হিসেবে তৈরি করবেন এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নথিবদ্ধ হওয়ার জন্য তারা ইতিমধ্যে অ্যাপ্লিকেশন করেছেন, ইউনেস্কোতে অ্যাপ্লিকেশন করেছেন। খুব শীঘ্রই সেই ইউনেস্কোর টিম বা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড যারা নথিবদ্ধ করার তাদের টিম এসে পৌঁছবে। ইন the mean while এই খবরটি যখন হয়, তারপরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই পুজো কমিটিদের সঙ্গে একটা বৈঠকে বসেন। সেই বৈঠকে তিনি একটি মন্তব্য করেন, শুনছি নাকি একশো বারো ফুটের পুজো হচ্ছে, একশো বারো ফুটের দুর্গা প্রতিমা হচ্ছে, স্ট্যাম্পেড হয়ে যেতে পারে। এই মন্তব্য করার পরেই পুলিশ উঠে পড়ে লাগে এবং তারা এই পুজো কমিটিকে বলে যে না, আপনারা পুজো করতে পারবেন না, প্রথমে মৌখিকভাবে বলে, কিন্তু তখনও কাজ চলছিল। প্রায় আজ পাঁচ ছ মাস ধরে এই কাজটি চলছে, কারণ একশো বারো ফুটের পুজো তো লম্বা করে দাঁড় করিয়ে পুজো এই অবয়ব তৈরি করছেন না, তারা দশ ফুট দশ ফুট করে ভাগ করে নিয়েছেন এবং সেইভাবে তারা একেবারে প্ল্যান প্রোগ্রাম করে আর্কিটেকচার বা একদম স্ট্রাকচার তৈরি করে তারা ইঞ্জিনিয়ারিং প্ল্যান করেই তারা পুরো বিষয়টিকে তারা করছেন। এই যে হঠাৎ করে এই যে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরে পুলিশ অতি সক্রিয় হয়ে তাদেরকে বলেন যে আপনারা কাজ বন্ধ করুন, প্রথমে মৌখিকভাবে বলেন, তারপরে পুলিশ এসে রীতিমতো সেখানে পিকেটিং বসিয়ে তারা কাজ বন্ধ করে দেন। তারপরে তারা আদালতে আসেন, আমি মামলা ফাইল করি, প্রথমে লিভ চাই, তারপরে মহামান্য বিচারপতি হিরণময় ভট্টাচার্য তিনি বলেন যে আপনারা পারমিশন দেবেন কি দেবেন না সেটা আগামীকাল অর্থাৎ আজকের দিনে দুপুর দুটোর মধ্যে জানান। দুপুর দুটোর মধ্যে জানাতে বলেছিলেন, তারা রাত্রিতে জানান যে না, আমরা পারমিশন দেব না। আমরা তারপরেই আমি মেনশন করি মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের আদালতে যে এই এই বিষয় হয়েছে, তাই মামলাটি নিন। আগামী সোমবার মামলাটি ফিক্সড করেছেন দুপুর সাড়ে বারোটায়। কিন্তু বিষয়টা অন্য। যদি ধরুন নিরাপত্তার প্রশ্ন থাকে, নিরাপত্তা এনশিওর করার জন্য কি কি করা হয়েছে? প্রথম কথা, পুজোটা হচ্ছে একদম ফাঁকা মাঠে, অর্থাৎ ধান ক্ষেতের মধ্যে, তার কোনো নির্দিষ্ট বারো ফুটের রাস্তা, হ্যাঁ নিশ্চিত গ্রামের রাস্তা বারো ফুট বা চোদ্দো ফুট বা ষোলো ফুট আছে, কিন্তু ফাঁকা মাঠ তো যে যেদিকে পারবে ঢুকতে পারবে, কোনো অসুবিধা নেই। মানে গ্রামের ওই যে ধান ক্ষেতগুলো হয়, এবছর এই পুজোটি হবে বলে গ্রামের মানুষ তারা অত্যন্ত কেউ নিম্নবিত্ত কেউ নিম্ন মধ্যবিত্ত, তারা ঠিক করেছেন চল্লিশ বিঘা এলাকা জুড়ে কোনো ধান চাষ করবেন না, একেবারে এই পুজোটি যাতে হতে পারে সেই জন্য সেই এলাকার চাষিরা ঠিক করেছেন না, আমরা আমাদের গ্রাম গ্রামের নাম গোটা বিশ্বে উঠে আসবে, তাই আমরা এবছরের জন্য ওখানে ধান চাষ করব না। তারা সেই ধান ক্ষেতটি দিয়েছেন এই পুজো করার জন্য। পাঁচশো জন ভলেন্টিয়ার, তারা ইউনিফর্ম ভলেন্টিয়ার তারা মোতায়েন করবেন যাতে কোনো প্রকারের আনটোয়ার্ড ইনসিডেন্ট না ঘটে। শুধু তাই নয়, তারা বল কি বলছেন যে এই পুজোটির হাইট ধরুন একশো বারো ফিট, তাহলে হতে পারে যে অনেকের সম্ভাবনা থাকতে পারে যে এটি হয়তো হেলে পড়বে, সেই জন্য একশো বারো ফিট রেডিয়াসের মধ্যে কোনো দর্শনার্থী থাকবে না, তারও ব্যবস্থা করেছে। এবং সমস্ত এই যে এইগুলো শুধুমাত্র মুখে বলছেন তা নয়, এগুলো লিখিত আকারে লিখিত বক্তব্য অনেক দিন আগে ডিএম এর দপ্তরে পৌঁছে দিয়েছেন। ডিএম সেই সমস্ত কিছু নিয়ে চুপচাপ বসেছিলেন, কোনো কিচ্ছু করেননি। আদালতে মামলা করার পরে আদালতে যখন নির্দেশ দিল যে তুমি তুমি কেন এতদিন চুপচাপ বসেছিলে, তুমি বলো যে আমি পারমিশন দেবো কি দেবো না, এতদিন কেন চুপচাপ বসেছিলে, তারপরে বলছে, এবং সেটা অত্যন্ত মানে আপনি বলতে পারেন মানে বালখিল্য যুক্তি। কি যুক্তি দেওয়া হচ্ছে?
এরা ইলেকট্রিসিটি কানেকশন পাওয়ার জন্য, আপনারা জানেন প্রত্যেকটা পুজো কমিটিকে ওই টেম্পোরারি ইলেকট্রিসিটি কানেকশন পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে এরা করেছে, এবং সেই মোতাবেক ডাব্লিউবিএসইডিসিএল তাদের পারমিশনও দিয়ে দিয়েছে টেম্পোরারি পারমিশন। এরা বলছে যে আপনারা লোড কেন কম নিয়েছেন, আপনাদের লোড অনেক বেশি লাগবে। তা এতদিন বলেননি কেন? দিয়ে দিন যদি বেশি লাগে, যা অর্থ লাগবে, গ্রামের মানুষরা বলছে যা অর্থ লাগবে আমরা দেব, যা যা আপনাদের প্রয়োজন সমস্ত কিছু করুন, আমরা পাঁচশো জন নয় আরও বেশি ভলেন্টিয়ার প্রয়োজন হলে সবটাই করব, তারপরেও দেবেন না।
আচ্ছা,
তার একটাই কারণ, তার কারণ হচ্ছে রাজ্যের অনেক তো ক্যাবিনেট মন্ত্রীরাও তো বা অনেক তৃণমূল নেতারাও তো পুজো করেন, তাদের পুজোর যে ঔজ্জ্বল্য, গ্রামের মানুষ পুজো করলে এটা নষ্ট হয়ে যাবে। গ্রামের মানুষের পুজো করার কোনো প্রকার অধিকার নেই, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতাদেরই বড় বড় পুজো করার অধিকার রয়েছে। আপনারা নিশ্চিতভাবে জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ক্যাবিনেট মন্ত্রী তিনি কত হাইটের পুজো করেছিলেন। হাইটে যদি সমস্যা হয় তাহলে তিনি কি করে পারমিশন পেয়েছিলেন? আজকে বলছেন যে দেশপ্রিয় পার্কের পুজো, এবং সেটা লিখেছেন ডিএম, তার যে অর্ডার শিট, সে অর্ডার শিটে লিখেছেন দেশপ্রিয় পার্কের রেফারেন্স দিয়েছেন যে সেখানে পুজো বন্ধ ছিল। আচ্ছা, দেশপ্রিয় পার্ক আর গ্রামের ওই ফাঁকা ধান ক্ষেত দুটো কি এক?
এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ রয়েছে যে না বলার,
ওই যে বললাম না বলার রাজনৈতিক কারণ একটি, যে এই যে হ্যাঁ মানে সব পুজো করতে গেলেও অনুগত হতে হবে।
যে তোমরা আমার অনুগত নও?